আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা ব্যবসার আইডিয়া, বিশেষ করে যারা বেকার বসে আছেন বা ছোট মূলধন দিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য। মাত্র তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মূলধনে ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসাটা হলো টুরিস্ট স্পটে ফুচকার দোকান। শুনতে ছোট মনে হলেও এর মধ্যে লুকিয়ে আছে অনেক বড় সম্ভাবনা। আমাদের দেশে হাজার হাজার তরুণ তরুণী আছে যারা পড়াশোনা শেষ করে বসে আছে কিন্তু চাকরি পাচ্ছে না। চাকরির পেছনে না ঘুরে যদি আমরা ছোট ব্যবসা শুরু করি তাহলে নিজের পায়ে দাঁড়ানো সম্ভব। কিন্তু সমস্যা হলো সবাই ভাবে ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা লাগবে। আসলে তা না। ছোট পরিসরে সঠিক জায়গা বেছে নিয়ে শুরু করলে অল্প টাকা দিয়েই ভালো ইনকাম সম্ভব। আজকে যে ব্যবসার কথা বলছি সেটা এমনই একটা সহজ এবং লাভজনক ব্যবসা। ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট ফুড। আর মানুষ যখন টুরিস্ট স্পটে বেড়াতে যায় তখন তারা অবশ্যই কিছু না কিছু খেতে চায়। তাই যেখানে মানুষ ভিড় করে, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, সাজেক, সিলেটের জাফলং, আবার লোকাল পর্যায়ে পার্ক, হাটবাজার, ঘুরতে আসার জায়গা, সেখানে ফুচকার দোকান সবসময় জমে ওঠে। মানে কাস্টমার নিয়ে চিন্তা করার দরকারই নেই। এখন প্রশ্ন আসবে, এই ব্যবসা করতে কি কি লাগবে? প্রথমে লাগবে ছোট একটা স্টল বা ট্রলি, চাইলে ভাড়াতেও নিতে পারেন। ফুচকার খোল হোলসেল থেকে কিনবেন, আলু, ছোলা, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা, তেঁতুলের পানি, কয়েকটা স্টুল বা চেয়ার, প্লেট, গ্লাস, ন্যাপকিন আর আপনার হাসি মুখ। সব মিলিয়ে এই ব্যবসা শুরু করতে খরচ হবে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এবার আসি লাভের হিসাবের দিকে। ধরা যাক এক প্লেট ফুচকা বিক্রি করছেন চল্লিশ টাকা, দিনে যদি একশো প্লেটও বিক্রি হয় তাহলে বিক্রি দাঁড়াবে চার হাজার টাকা। এর মধ্যে খরচ বাদ দিলে আপনার হাতে থাকবে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা। মানে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা একেবারেই সম্ভব। আর যদি সিজন হয়, যেমন পিকনিক সিজন বা ঈদের সময়, তখন বিক্রি দ্বিগুণ হতে পারে। ফুচকা এমন একটা খাবার যেটা ছেলে মেয়ে ছোট বড় সবাই ভালোবাসে। বিশেষ করে মেয়েদের কাছে ফুচকার আকর্ষণ অনেক বেশি। তাই কাস্টমারের রেসপন্স হবে খুবই ভালো যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন আর খাবারের মান ভালো রাখেন।
আমাদের সিরাজগঞ্জ জেলায় এত সুন্দর একটা দর্শনীয় স্থান, যেখানে শুধু সিরাজগঞ্জ জেলার লোকই নয়, এখন বাইরের জেলার লোকগুলাও এখন এখানে আইসা দেখা যায় যে এত সুন্দর দর্শনীয় স্থান আমার মনে হয় না যে সারা বাংলাদেশের ভিতরে আছে। সুন্দর একটা জায়গা। আমার মনে হয় সিরাজগঞ্জের লোক এখানে আসা শেষ, এখন বাইরে থেকে লোক আসবে। বাইরের যেমন টাঙ্গাইল, এখান থেকে টাঙ্গাইল, টাঙ্গাইলের লোক এখানে প্রায়ই আসে, আমরা দেখি, আমরা এখানে আমাদের স্থায়ী আমরা। তবে ধন্যবাদ জানাই যারা এখানে এত সুন্দর একটা দর্শনীয় স্থান তৈরি করছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখনও যারা আসেন নাই। আমার মনে হয় যে সারা বাংলাদেশের সকলেই এখানে আসবে, যে যে অবস্থা, যে সুন্দর ওয়েদার আর দর্শনীয় স্থান হয়েছে এখানে। এখানকার খাবারগুলো অনেক সুস্বাদু হয়।
আচ্ছা, আপনি যে খাবারটা খেলেন এটার কোয়ালিটি কি কেমন?
এটার কোয়ালিটি আমার মনে হয় যে আমি এর আগে এখনও এরকম কোনো কোয়ালিটির খাবার আমাদের অন্য যে ঢাকায় গেছি কিন্তু এরকম ফুচকা বা চটপটি এগুলা খাইতে পারি নাই। আমাদের সিরাজগঞ্জ এগুলা বেস্ট, এগুলার জন্যে আমাদের সিরাজগঞ্জ জেলা বেস্ট।
তবে কিছু নীতি মনে রাখতে হবে। সবসময় ফ্রেশ খাবার বিক্রি করবেন, হাত মুখ পরিষ্কার রাখবেন, কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলবেন, দাম যেন মানুষের সাধ্যের মধ্যে থাকে। এই জিনিসগুলো মানলে আপনার ব্যবসা দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে। তাহলে আর দেরি কেন? বেকার বসে থাকার দিন শেষ। ছোট মূলধন দিয়ে আজ থেকেই শুরু করতে পারেন টুরিস্ট স্পটে ফুচকার দোকান। মনে রাখবেন, চাকরি খোঁজার চেয়ে নিজের ব্যবসা অনেক বেশি সম্মানের। সফলতা আপনার হাতে, শুরু করুন আজই।